আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, ১ নম্বর প্রশ্ন, রাজশাহী অঞ্চলে মসুর চাষ ভালো হয় কেন? এই প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসএসসি পরীক্ষা আসছে। দেখো উত্তর কি বলছে, রাজশাহী এলাকায় মসুর ডাল চাষ ভালো হয় কারণ এ এলাকার মাটি উঁচু ও মাঝারি উঁচু এবং দোআঁশ প্রকৃতির। অন্যদিকে ডাল উঁচু ও মাঝারি উঁচু দোআঁশ, বেলে দোআঁশ, এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটিতে ভালো জন্মে। তাছাড়া ডাল নিরপেক্ষ বা ক্ষারীয়, চুনযুক্ত এবং নিষ্কাশনযোগ্য মাটিতে ভালো জন্মে, যা রাজশাহী এলাকার মাটির বৈশিষ্ট্য বিদ্যমান। তাই রাজশাহী এলাকায় মসুর ডালের চাষ ভালো হয়। ২ নম্বর প্রশ্ন, দোআঁশ মাটিতে সব ধরনের ফসল ভালো হয় কেন, ব্যাখ্যা করো। দেখো এই প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2023, সিলেট বোর্ড 2023, বিশিষ্ট Munshi Abdur Rab public college Dhaka, Jamalpur জেলা স্কুল, বরিশাল জেলা স্কুলে আসছে। ঠিক আছে, উত্তর, দোআঁশ মাটিকে বলা হয় ফসল চাষের জন্য আদর্শ মাটি। দোআঁশ মাটিকে বলা হয় ফসল চাষের জন্য আদর্শ মাটি। দোআঁশ মাটিতে জৈব পদার্থ ও পটাশজাত খনিজের মাত্রা যথেষ্ট পরিমাণে থাকে। এর গঠন প্রকৃতিও ফসলের বৃদ্ধির জন্য সহায়ক। এ কারণেই দোআঁশ মাটিতে সব ধরনের ফসল ভালো হয়। ৩ নম্বর প্রশ্ন, জমিতে কম্পোস্ট সার ব্যবহার করা হয় কেন? Adamjee cantonment public school and college ঢাকায় প্রশ্ন আসছে। দেখো উত্তর, ফসল মাটি থেকে তার পুষ্টি উপাদান সংগ্রহ করে থাকে। মাটির পুষ্টিগুণ নির্ভর করে মাটিতে বিদ্যমান জৈব পদার্থের ওপর। মাটিতে জৈব পদার্থের পরিমাণ মাটির পানি ধারণ ক্ষমতা ও অন্যান্য গুণকেও নিয়ন্ত্রণ করে। মাটির এসব গুণ বৃদ্ধি করার জন্য কম্পোস্ট সার ব্যবহার করা হয়। ৪ নম্বর প্রশ্ন, আলু চাষে নরম ও ঝুরঝুরে মাটি দরকার হয় কেন? এই প্রশ্নটা বিশিষ্ট Munshi Abdur Rauf public college Dhaka Habiganj সরকারি উচ্চ বিদ্যালয়ে আসছে। দেখো উত্তর, দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে আলু ভালো জন্মে। এ মাটি নরম ও ঝুরঝুরে হওয়ায় মাটির ভেতর দিয়ে বাতাস চলাচল করতে পারে, আর এ বাতাস আলুর বৃদ্ধিতে সহায়তা করে, ফলে বড় আকারের আলু পাওয়া যায় এবং ফলন ভালো হয়।
5 নম্বর প্রশ্ন, হাওর অঞ্চলে গম আবাদ করা যায় না কেন? বরিশাল জিলা school, cantonment public school and college, Rangpur এই প্রশ্নটা আসছে। দেখে উত্তর, গম চাষের জন্য শুষ্ক ও শীতল আবহাওয়া প্রয়োজন, যেখানে জমির অম্লত্ব ও ক্ষারত্বের মাত্রা 4.5 থেকে 6.5-এর মধ্যে। হাওর অঞ্চলের আবহাওয়া ও মাটিতে গম চাষের উপযুক্ত এসব বৈশিষ্ট্য না থাকায় এসব অঞ্চলে গম চাষ করা যায় না। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের চমৎকার একটা ক্লাস। তোমরা সুন্দর করে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।